আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা মরিচ গাছ সম্পর্কে। আপনারা সহজ পদ্ধতিতে কিভাবে মরিচ গাছের চাষ করবেন এবং ভালো ফলন পাবেন। তো একটা মরিচ গাছ শুধু মরিচ গাছ লাগাইলে হয় না, তার নিচে যে ঘাসগুলো হয় ঘাসগুলো পরিষ্কার করা লাগে। তো দেখুন আজকের বাজার দর। তো এই যে কাকরোল, কাকরোল আজকে বাজারে যাইতেছে প্রায় দেড়শো টাকা কেজি। তো বরবটি, বরবটিরও অনেক দাম। তো আজকে বাজারে গেছিলাম বাজার করতে, তো একটি গ্রাম অঞ্চলের বাজারে গেছিলাম। সেই বাজারে দেখুন কচু, বরবটি এবং বিভিন্ন রকম তরকারি আছে। তো আজকের ভিডিওতে আরও একটি জিনিস দেখাবো, আপনারা সহজ পদ্ধতিতে বাসায় বসে আপনারা কিভাবে বাদাম চাষ করবেন। তো বাদাম চাষ করতে হলে আপনাকে বাজার থেকে ভালো মানের একটি ভালো মানের কিছু বীজ আনতে হবে। সেই বীজগুলি সুন্দর করে রেখে তারে জাংলায় রেখে কসবার করতে হবে। তারপরে যে সুন্দর করে মাটিগুলো কুপিয়ে কুসকুস করে এবং কিছু সার দিয়ে এবং তুষ দিয়ে আপনারা আপনার বাড়ির আশেপাশে ছাদে, টবে, আপনারা যে কোনো জায়গায় আপনারা চাইলে খুবই সহজ পদ্ধতিতে আপনারা এই বাদাম চাষ করতে পারেন। তো আমরা অনেকে বাদাম আসলে বাজার থেকে কিনে খায় অনেক দাম দিয়ে, প্রায় তিনশো অথবা চারশো টাকা কেজি দিয়ে। তো সেই বাদাম যদি আমরা বাসায় বসে সহজ পদ্ধতিতে চাষ করতে পারি তাহলে কেমন হয় বন্ধুরা, ভিডিওটা দেখুন।